নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ফ্ল্যাট। যদিও এটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্ল্যাট। ভিতরে অত্যন্ত সুন্দরভাবে টাইলস ফিনিশিং রয়েছে, দারুণ সুন্দর কালার কম্বিনেশানগুলো করা আছে রুমে। খুব সুন্দরভাবে কালার কম্বিনেশান করে সুন্দরভাবে ফুটিয়ে ওঠানো আছে রঙগুলো। দেয়ালগুলো খুব সুন্দর পরিপাটি করেও সাজানো। যাই হোক, এই যে অ্যাপার্টমেন্টটা রয়েছে, এটা ঢুকেই একটা বড় একটা হলঘর। হলঘরের সাইজটা মোটামুটি ধরে নিন বারো বাই ষোলো হবে এরকম। দারুণ সুন্দর হলঘর, সাথে রয়েছে কিচেন এরিয়া। কিচেনেও কিন্তু একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দরভাবে কিন্তু স্ল্যাবিং করা আছে, উপরে গ্রানাইট বসানো আছে, আর চিমনি সমস্ত কিছু কিন্তু অ্যাটাচ করা রয়েছে এই অবস্থাতে। এবং কালার কম্বিনেশনটা অত্যন্ত সুন্দর এবং খুব মার্জিত কালার করা আছে। আর এর সঙ্গে যেটা রয়েছে, সাথে দুটো স্পেসিয়াস বেডরুম রয়েছে, মোটামুটি এগারো তেরো এরকম মাপের দুটো বেডরুম হবে। এগারো তেরো হবে একটা, ধরুন একটা বারো সাড়ে দশ এরকম আসবে। সাথে রয়েছে কিন্তু একটা দারুণ সুন্দর ব্যালকনি, একদম যেটা টয়লেটের ক্ষেত্রে কিন্তু একটা কমোড সিস্টেম রয়েছে, আর একটা রয়েছে হচ্ছে গিয়ে নর্মাল যেটা হয় বাংলা টয়লেট, সেইভাবে কিন্তু রয়েছে। খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করে করা দার। এবং এই ফ্ল্যাটটা কিন্তু টপে রয়েছে। যারা টপে ফ্ল্যাট পছন্দ করেন, যে লোকের ঝামেলা কম, একদম নিশ্চিন্তে থাকতে পারেন, সেরকমই একটা ফ্ল্যাট রয়েছে। এবং এটা কিন্তু যথেষ্ট ভালো ফ্ল্যাট এবং সেল ডিডের ফ্ল্যাট রয়েছে। আর এই ফ্ল্যাটটার দাম ধার্য করা আছে সাতাশ লক্ষ টাকা। মাত্র চার বছর আগে এই ফ্ল্যাটটা তৈরি শুরু হয়েছে, আর এর কমপ্লিশন হয়েছে মোটামুটি ধরে নিন তিন বছর আগে, চার বছর না পাঁচ বছর আগে ধরুন তৈরি শুরু হয়েছে। কমপ্লিশন কমপ্লিট হয়েছে হচ্ছে কি তিন বছর আগে। তিন বছর আগে থেকে, আড়াই তিন বছর আগে থেকে সবাই বসবাস করছেন। ফ্ল্যাটের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনাদেরকে কল করে জানতে হবে ডিটেলসটা। আর স্ক্রিনেই তো সমস্ত কিছু মোটামুটি অ্যাট এ গ্লান্স হিসেবে দেওয়া আছে। টয়লেটটা দেখতে পাচ্ছেন, এটা বাংলা টয়লেট রয়েছে। এরপরে যে পোর্শনটা রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে রুমের ডাইরেকশনগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা একটু ভালো করে মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে ফ্ল্যাটটা কোন কন্ডিশানে আছে। যাদের একটা বাজেট ফ্ল্যাট দরকার হয়, টু BHK flat, সাতাশ লক্ষ টাকা মালিক দাম রেখেছেন। বাদ বাকি আপনারা এসে মালিকের সঙ্গে কথা বলবেন। কথা বলার পরে এই ফ্ল্যাটটা যদি আপনারা নিতে চান, ইমিডিয়েট নিতে পারেন। এটা কিন্তু লোন হবে, লোনেবল property, এবং এটা কিন্তু সেল ডিডেড property আছে। অতএব সেদিক থেকে দেখতেই পাচ্ছেন এখানে কিং সাইজ বেড রয়েছে, অত্যন্ত সুন্দরভাবে কালার কম্বিনেশন করে সাজানো। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আর দেরি করবেন না।
যাদের লো বাজেট আছে, এবার বাদবাকি কিন্তু একটা ফ্ল্যাট নেওয়ার পরেও কিন্তু আপনার দু তিন লাখ টাকার কাজ কিন্তু করতেই হয়। সেই কাজগুলো কিন্তু ওনার অলরেডি করে রেখেছেন, অলরেডি করে রেখেছেন। শুধুমাত্র একটু ধোয়া মোছা করে পরিষ্কার করে কিন্তু এই ফ্ল্যাটটা আপনারা ঢুকে যেতে পারবেন। উনি যে ফ্ল্যাটের ওয়ালের সঙ্গে যে কাজগুলো করেছেন সেইগুলো কিন্তু সবই রয়ে যাবে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আপনাদের স্ক্রিনে আসবে সেই নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করুন, একটা ডেট ঠিক করুন, ওনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা দেখিয়ে দেবো। বাদবাকি বার্গেনিং ওনাদের সঙ্গে করবেন। যে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন সেটা হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, আর একটা number nine four seven seven nine five five nine eight eight. অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টের জন্য আর দেরি করবেন না, ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা আসুন। আর এখান থেকে যে রেলওয়ে স্টেশন, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনটা সেটা আছে মাত্র সাতশো থেকে আটশো মিটার কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশন হবে। আর এটা কিন্তু কল্যাণী বি ওয়ানে আছে। কাছেই পাবেন হচ্ছে গিয়ে আমাদের যে চিত্তরঞ্জন যে প্লেগ্রাউন্ড আছে, চিত্তরঞ্জন যে খেলার মাঠ, সেই চিত্তরঞ্জন পার্ক আমরা সাধারণত এখানে বলি, সেটা রয়েছে। এখানে ফুটবল খেলে বাচ্চারা, ক্রিকেট খেলে, এছাড়া পুজো হয় এবং অন্যান্য অনেক কমিউনিটি ওরিয়েন্টেড যে সার্ভিসগুলো হয় সেইগুলো কিন্তু এখানে হয়। অত্যন্ত সুন্দর লোকেশান, কাছাকাছি বাজার, সেও মোটামুটি পাঁচ মিনিট থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দু নম্বর বাজার আছে। বাস রোড যেটা রয়েছে, বাস রোডটাও তিন থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রয়েছে। অতএব সব দিক থেকে কিন্তু এই ফ্ল্যাটটা আপনার কমিউনিকেশান থেকে শুরু করে সমস্ত দিক দিকে কিন্তু এটা ভালো হবে। এটা টপে আছে, যারা টপে ফ্ল্যাট পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একদমই আদর্শ। হ্যাঁ, টপে যেহেতু আপনাকে ফল সিলিং করুন আর যেটাই করুন, আপনাকে কিন্তু এসি পয়েন্ট এসি অবশ্যই রাখতে হবে। কিন্তু আপনার টপে আলো, প্রচুর আলো কিন্তু পাওয়া যায়। সেই দিক থেকে কিন্তু আপনাদের সব দিক থেকে এই অ্যাপার্টমেন্টটা কিন্তু ভালো হবে। অতএব আর দেরি করবেন না। এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদের যে স্ক্রিনের নাম্বারটা ভেসে উঠছে সেই number eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে ফ্ল্যাট দেখাবো। যারা ফ্ল্যাটটা নেবেন তাদের কাছ থেকে আমরা টু পার্সেন্ট ব্রোকারেজ নেব।
আর আমরা কিন্তু যখনই কোনো property দেখতে আসবেন, সেই প্রপার্টির কিন্তু আমরা একটা ভিজিটিং চার্জ নেই, সেটা five hundred rupees adjustable with আপনার টু পার্সেন্ট ব্রোকারেজের সঙ্গে। অতএব আর দেরি করবেন না, ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। আপনার সাবস্ক্রিপশান আমাদের লেটেস্ট ভিডিওগুলোর আপডেট সবার আগে পাবেন, নোটিফিকেশান পাবেন। অতএব সবাই ভালো থাকুন, সবার দিন দারুণভাবে কাটুক। Have a nice day guys. আজ এ পর্যন্ত, বাই।